আসসালামু আলাইকুম তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাসরুল হাসান তনময় শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চাই বললেন জামাতের আমির আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া অত্যন্ত জরুরি বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ড শফিকুর রহমান তিনি বলেছেন স্থানীয় সরকার প্রশাসনের সব থেকে নিচু স্তর এই নির্বাচন প্রয়োজনের মধ্য দিয়ে প্রমাণিত হবে নির্বাচন কমিশন কতটা অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন পরিচালনা করতে পারে আজ রাজধানীর মগবাজারে আল ফালা মিলনায়তনে জামাতের উপজেলা এবং থানা আমিরদের শিক্ষা শিবিরে তিনি এসব কথা বলেছেন গাজা ইসরায়েলি হামলায় আরও নতুন করে একাত্তর জন নিরীহ ফিলিস্তিনি নিহত ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে কমপক্ষে আরও নতুন করে একাত্তর জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে সময় আহত হয়েছে আরো দুই শতাধিক মানুষ এ নিয়ে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা এখন ছাপ্পান্ন হাজার পঞ্চাশ ছাড়িয়ে গেছে আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে সেখানে বলা হয়েছে যে ত্রাণের জন্য দাঁড়িয়ে থাকা নিরীহ মান মানুষদেরকে লক্ষ্য করে ইহুদিবাদী ইসরায়েল একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে সব হামলায় ইহুদিবাদী ইসরায়েল নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যাযোগ্য চালাচ্ছে এটি কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয় ইহুদিবাদীরা এক এক করে সমস্ত স্থাপনা গুড়িয়ে দিচ্ছে এরপর জানাব ইহুদি এবং হিন্দুদের বোমা থাকলেও মুসলিম বোমা কেন থাকবে না উনিশশো সালের আঠারোই মে ভারত ইসমাইলিং যুদ্ধ সাংকেতিক নামে তাদের প্রথম পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাইয়ের পরই পাকিস্তানের আব্দুল খান যিনি পুরো বিশ্বকে তাক লাগিয়ে পাকিস্তানের জন্য তৈরি করে ফেলেন পারমাণবিক বোমা তবে তিনি সব বোমার প্রযুক্তি লিবিয়া ইরান এবং উত্তর কোরিয়াকে দিয়েছিলেন শেষ পর্যন্ত কোনো রাষ্ট্রই সফল না হলেও শুধুমাত্র উত্তর কোরিয়া এটিতে সক্ষম হয়েছে জানাব এবার খামেনিকে হত্যা চেষ্টার বিষয়ে চাঞ্চল্যকর তথ্য ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রীর ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কার্তোস দেশটির সরকারি সম্প্রচার মাধ্যম কানকে দেখ সাক্ষাৎকারে বলেছেন যদি সম্ভব হতো তাহলে তেহরানের সঙ্গে বারো দিনের সংঘাত চলাকালে ইরানের সর্বোচ্চ নেতা আয়তুল আলী খামেনিকে হত্যা করত ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী কিন্তু তারা খামেনিকে খুঁজে পায়নি জানাবো ইরান ইসরায়েল যুদ্ধ বিশ্বজুড়ে যেভাবে উস্কে দিচ্ছে সমরস্ত্রের ব্যবসা মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের মধ্যে টানা বারো দিনের যুদ্ধের পরই পুরো বিশ্বজুড়ে নতুন নতুন সমরস্ত্র তৈরি এবং কেনার প্রতিযোগিতা শুরু হয়েছে এরই ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্র এই প্রথম তাদের প্রতিরক্ষা বাজেট সর্বোচ্চ নয়শো বিলিয়ন ডলারে উন্নীত জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চাই বললেন জামাতের আমির আসন্ন সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া অত্যন্ত জরুরি বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির শফিকুর রহমান তিনি বলেছেন স্থানীয় সরকার প্রশাসনের সব থেকে নিচু স্তর এই নির্বাচন প্রয়োজনের মধ্য দিয়ে প্রমাণিত হবে নির্বাচন কমিশন কতটা অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন পরিচালনা করতে পারে আজ রাজধানীর মগবাজারে আল মিলনায়তনে জামাতের উপজেলা এবং থানা আমিরদের শিক্ষা শিবিরে তিনি এসব কথা বলেছেন এ সময় বলেছেন ভিত্তি মজবুত করতে হলে সকল নির্বাচনে নিরপেক্ষতা ও গ্রহণযোগ্যতা নিশ্চিত করতে হবে নির্বাচনী মাঠে হতে হবে সরকারের জন্য সমতল তিনি আরো বলেছেন প্রবাসী বাংলাদেশিদের ভোটার তালিকাভুক্ত হবে যাতে তারা জাতীয় নির্বাচনে ভোট দিতে পারেন তারা আমাদের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অংশ তাদের অধিকারকে গুরুত্ব দিতে হবে তিনি আর বলেছেন আমাদের ভাই এটিএম আজহারুল ইসলাম আদালতে নির্দোষ প্রমাণিত হয়ে মুক্তি পেয়েছেন আমরা আদালতের এই রায়কে স্বাগত জানাই এবং আল্লাহর কাছে শুক্রে আদায় করেই আমরা আমাদের নিবন্ধন ও নির্বাচনী প্রতীক ফিরে পেয়েছি আমরা চাই বাংলাদেশটাকে অনেক সুন্দরভাবে গড়ে তোলার জন্য যাতে করে ভবিষ্যতে বাংলাদেশটাকে একটি পজিশনে নিয়ে যাওয়া যায় গাজা ইসরায়েলি হামলা নতুন করে একাত্তর জন নিরীহ ফিলিস্তিনি নিহত ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে কমপক্ষে আরো নতুন করে একাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছে এ সময় আহত হয়েছে আরো দুই শতাধিক মানুষ নিয়ে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা এখন ছাপ্পান্ন হাজার দুশো পঞ্চাশ আলজাজিরা সংবাদ মাধ্যমটি বলছে গত ঘন্টায় গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত একাত্তর জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানিয়েছে গাজার হাসপাতাল সূত্র গাজা সরকারি মিডিয়া অফিস জানিয়েছে গত চার সপ্তাহে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সহায়তায় পরিচালিত গাজা হিউম্যানিটিয়ান ফাউন্ডেশন বা জিএইচের ত্রাণ বিতরণ কেন্দ্রের আশপাশে ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত বাঁচশো জন ফিলিস্তিনি নিহত হয়েছে আহত হয়েছে আরও প্রায় চার হাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত গাজা উপত্যকায় নিহতের সংখ্যা বেড়ে ছাপ্পান্ন হাজার দুশো উনষাট জনে দাঁড়িয়েছে আহতদের সংখ্যা এক লক্ষ বত্রিশ হাজার চারশো আটান্ন জন শুধু গত চব্বিশ ঘন্টা একশো তিনটি মৃতদেহ হাসপাতালে আনা হয়েছে আহত হয়েছে আরো দুইশো জন মন্ত্রণালয় বলছে বহু মরদেহ ধ্বংসস্তূপের নিচে এবং সড়কের পাশে পড়ে আছে যেগুলো এখনও উদ্ধার করা সম্ভব হচ্ছে না শুধুমাত্র সেখানে পায়ে হেঁটে যাওয়া সম্ভব নয় কারণ ধ্বংসস্তূপ এত পরিমাণ জমে আছে যে সেখান দিয়ে কোনো গাড়ি চলাচল কিংবা গিয়ে সেসব মরদেহ উদ্ধার করা সম্ভব হচ্ছে না ও হিন্দুদের বোমা থাকলেও মুসলিমরা পারমাণবিক বোমা কেন রাখতে পারবে না উনিশশো চুয়াত্তর সালের আঠারোই মে ভারত ইসমাইলিং বৌদ্ধ বা সাংকেতিক নামে তাদের প্রথম পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায় এরপরই পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকর আলী ভুট্টো নিজেদের দেশের জন্য পারমাণবিক অস্ত্র তৈরির প্রতিজ্ঞা করেন তিনি বলেছিলেন প্রয়োজনে আমরা ঘাস লতা খেয়ে থাকব এমনকি ক্ষুদায় কষ্ট পাবো কিন্তু আমরা নিজেদের বোমা তৈরি করব ভুট্টো ঘোষণা করেন খ্রিস্টানদের বোমা আছে ইহুদিদের বোমা আছে এখন হিন্দুদেরও বোমা হল তাহলে ইসলামী বোমা থাকবে না কেন তার সেই স্বপ্ন পূরণে দায়িত্ব নিয়ে এগিয়ে আসেন আব্দুল সালে মে মাসে পাকিস্তান দেশটির প্রায় পঁচিশ কোটি মানুষের কাছে আব্দুল কাদির খান একজন কিংবদন্তী এবং জাতীয় বীর হিসেবে পরিচিত পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির এই জনকনেকটা একাই দক্ষিণ এশিয়ার দেশটিকে পরমাণু শক্তিত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন কাদির খান সম্পর্কে সাবেক সিআইএ পরিচালক জস টেনেটের বলেছিলেন তিনি ছিলেন ওসামা বিন লাদেনের মতোই বিপজ্জনক আর মোসাদের সাবেক প্রধান সাপ্তাই তাকে হত্যা না করতে পারার জন্য আক্ষেপ করেছিলেন উনিশশো সালের এগারোই মে ভারত পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালালের জবাবে পাকিস্তানও একই মাসে বেলুসিস্তান মরুভূমিতে সফল পরীক্ষা চালায় এর মাধ্যমে পাকিস্তান বিশ্বের সপ্তম পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে আত্মপ্রকাশ করে এবং কাদির খান জাতীয় বীরে পরিণত হয় তার গাড়ি বহরের আকার ছিল প্রধানমন্ত্রীর মতো এবং তাকে সেনাবাহিনীর কমান্ডোরা নিরাপত্তা দিত কিন্তু পর্দার আড়ালে কাদির খান আরও একটি দুঃসাহসিক অভিযান পরিচালনা করেছিলেন আশির দশকের মাঝামাঝি সময়ে তিনি একটি আন্তর্জাতিক পারমাণবিক নেটওয়ার্ক গড়ে তুলেন যা ইরান উত্তর কোরিয়া লিবিয়া প্রযুক্তি ও নকশা পাঠাতেন তিনি দু তিন সালে লিবিয়া স্বৈরশাসক মম্মার গাদ্দাফি যুক্তরাষ্ট্রের সমর্থন পাওয়ার আশায় কাদির খানের এই নেটওয়ার্ক ফাঁস করে দেন তিনি সিআইএ এবং এম আই এ জানান কাদির খান তার সরকারের জন্য পারমাণবিক স্থাপনা তৈরি করেছে এরপরই তদন্তে বেরিয়ে আসে সব চাঞ্চল্যকর তথ্য দু সালে কাদির খান টেলিভিশনে এসে এই নেটওয়ার্ক পরিচালনার কথা স্বীকার করে বলেন তিনি একাই এই কাজ করেছেন এবং পাকিস্তান সরকারের সঙ্গে জড়িত নয় তৎকালীন প্রেসিডেন্ট পারভেজ মোশারেফ তাকে আমার নায়ক বলে অভিহিত করে সঙ্গে সঙ্গেই ক্ষমা করে দেন তবে যুক্তরাষ্ট্রের চাপে তাকে দু সাল পর্যন্ত ইসলামাবাদে গৃহবন্দী করে রাখা হয় রাষ্ট্র তৈরি করে প্রথমবার দেশ এসে এবং সবদোষ নিজের কাঁধে নিয়ে দ্বিতীয়বার দেশকে রক্ষা করেছি দু একুশ সালে কোভিডে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয় মৃত্যুর পর তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খান তাকে জাতীয় প্রতীক হিসেবে আখ্যা দেন আজ পাকিস্তানে তিনি এভাবেই স্মরণীয় হয়ে আছেন তার কারণেই আজ পাকিস্তানেই পারমাণবিক বোমা তৈরি করতে সক্ষম হয়েছে এবার খামেনিকে হত্যার চেষ্টা বিষয়ে চাঞ্চল্যকর তথ্য ইসরায়েলি প্রতিরক্ষা সরকারি ইসরায়েলের মাধ্যম কানকে দেখ সাক্ষাৎকারে বলেছেন যদি সম্ভব হতো তাহলে তেহরানের সঙ্গে বারো দিনের সংঘাত চলাকালে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়তুল্লাহ আলী খামিনীকে হত্যা করতাম ইসরায়েলের সামরিক বাহিনী এটি অনেকটি সাক্ষাৎকারে চ্যানেল তেরো কে কার্তোস বলেছেন ইসরায়েলি অভিযানকারীরা খামিনীকে হত্যা করতে অনেক খোঁজাখুঁজি করেছেন কিন্তু তারা এমন কোন কার্যকরীর সুযোগ খুঁজে পায়নি যাতে করে আক্রমণ চালানো যেত খবর আলজাজিরার ইরানের কর্তৃপক্ষ সতর্ক করে বলেছে যুদ্ধবিরতি যতই নাজুক হোক না কেন ইসরায়েল এখনো থাকতে পারে চ্যানেল বারকে দেয়া সাক্ষাৎকারে কার্তো সারো বলেছেন তিনি এমন কোন পরিস্থিতি দেখেন না যেখানে ইরান আবার মার্কিন ও ইসরায়েলি হামলায় ধ্বংস হওয়া পারমাণবিক স্থাপনাগুলো পুনর্নির্মাণ করতে পারবে তার ভাষায় তেহরানের পারমাণবিক কষ্ট নির্মাণ সক্ষমতা সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে তবে যুদ্ধবিরতির পর প্রথম ভাষণে